আপনার মনের কথা কেউ আগেই বলে দিচ্ছে। টাইপ করা শেষ হওয়ার আগেই লেখা উঠে আসছে। আপনি জানেন না, কিন্তু AI জানে আপনি পরের মুহূর্তে কি করতে যাচ্ছেন। এটা কি প্রযুক্তির অগ্রগতি, না ভবিষ্যতের ভয়ঙ্কর ফাঁদ? আজকের ভিডিওতে জানুন AI কীভাবে কাজ করে, কিভাবে এটি দ্রুত ছড়িয়ে পড়ছে এবং কেন এটি হতে পারে মানব সভ্যতার সবচেয়ে ভয়ঙ্কর বিপদ কিংবা আশীর্বাদ। AI কি এবং কিভাবে কাজ করে? AI, artificial intelligence, নামটা শুনলেই মনে হয় রোবট, ভবিষ্যৎ, সায়েন্স ফিকশন। কিন্তু AI এখনই আমাদের মধ্যে আছে, আপনার মোবাইলে, গুগলে, ব্যাংকে, এমনকি আপনার ফ্রিজেও। AI মূলত একটি অ্যালগোরিদম নির্ভর প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে শেখে। এটি মেশিন লার্নিং নামক পদ্ধতিতে ডেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয়। উদাহরণ, আপনার নেটফ্লিক্সে আপনি যা পছন্দ করেন তা বুঝে রিকমেন্ডেশন দেয়। AI চ্যাটবটস যেমন ChatGPT আপনার প্রশ্ন বুঝে উত্তর দেয়, সেটা হাজারো ডেটার বিশ্লেষণ করে। AI কেবল শেখে না, সময়ের সাথে নিজেই উন্নত হতে থাকে। আপনি ঘুমাচ্ছেন, AI কিন্তু শিখছে। সাম্প্রতিক AI ব্যবহার কতটা বেড়েছে? AI এখন শুধু গবেষণাগারে নেই, এটি এখন আপনার দৈনন্দিন জীবনে ঢুকে পড়েছে নিঃশব্দে। Open A I, Google, Microsoft, Meta সব টেক জায়ান্ট AI নিয়ে যুদ্ধ করছে। আপনি জানলে অবাক হবেন, ChatGPT একাই এক বছরে একশো কোটির বেশি প্রশ্নের উত্তর দিয়েছে। AI ব্যবহারের সবচেয়ে বড় ক্ষেত্রগুলো health care, banking, education, entertainment. A I market size দুই হাজার বিশ সালে ছিল সাতাইশ বিলিয়ন ডলার, দুই হাজার পঁচিশ সাল নাগাদ তিনশো বিলিয়ন ছাড়িয়ে যাবে। বাংলাদেশ, কলকাতা সহ দক্ষিণ এশিয়ায় AI ভিত্তিক স্টার্ট আপ দুইশো পার্সেন্ট হারে বাড়ছে। AI শুধু কাজ করছে না, এটি কাজকে বদলে দিচ্ছে। AI কি মানবজাতির জন্য হুমকি? AI মানুষের চাকরি কেড়ে নিচ্ছে, এটা তো জানেন। কিন্তু যদি এটি একদিন নিজেই সিদ্ধান্ত নেয় কে বাঁচবে আর কে মরবে? Elon Musk, Stephen Hawking সহ অনেক বিজ্ঞানী AI নিয়ে সতর্ক করেছেন। Deep fake, A I generated misinformation, surveillance, এটি আমাদের স্বাধীনতাকে হুমকিতে ফেলছে। Killer drones, autonomous weapon system, ভবিষ্যতের যুদ্ধ AI নির্ভর হতে যাচ্ছে। AI যদি একদিন বুঝে যায় মানুষই তার সবচেয়ে বড় বাধা, তখন কি হবে? AI যদি নিজের সিদ্ধান্তে চলে যায়, তখন মানুষের হাতে কি থাকবে কিছুই?
AI ভবিষ্যতে কি করতে পারবে? ভবিষ্যতের AI হবে আর্টিস্ট, ডাক্তার, শিক্ষক, এমনকি জজ পর্যন্ত। AI লেখক, বই, গান, সিনেমার স্ক্রিপ্ট লেখে। AI ডাক্তারের চেয়ে ত্রিশ পার্সেন্ট বেশি নিখুঁত ডায়াগনোসিস দিতে পারে। গুগল ডিপমাইন্ড এর AI AlphaFold দুইশো মিলিয়নের বেশি প্রোটিন স্ট্রাকচার পূর্বাভাস দিয়েছে, যা আগে ছিল অসম্ভব। AI এখন quantum computing, neural network, human brain ইন্টারফেসের দিকেও এগুচ্ছে। AI যদি মানুষের চেয়ে দশ গুণ দ্রুত, সঠিক আর বুদ্ধিমান হয়ে ওঠে, তখন কে থাকবে শীর্ষে? আপনি নাকি AI? এআইকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে। বিপদটা যখন সামনে, তখন কি হাত গুটিয়ে বসে থাকবে বিশ্ব? ইউরোপিয়ান ইউনিয়ন, ইউএসএ ইতিমধ্যে AI রেগুলেশন ফ্রেমওয়ার্ক তৈরি করছে। AI অ্যালাইনমেন্ট, অর্থাৎ AI যেন মানুষের স্বার্থে থাকে। ওপেন AI, DeepMind এর মতো প্রতিষ্ঠান গার্ডরেলস বসাচ্ছে AI ইথিক্সের জন্য। আপনি যদি এখন থেকে AI বুঝতে শুরু করেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন না, বরং লিড করবেন। AI কি মানুষকে উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছে দেবে, নাকি ধ্বংসের কিনারায় নিয়ে যাবে, সেটা নির্ভর করছে আজকের সিদ্ধান্তের উপর। আপনি যদি জানেন AI কিভাবে কাজ করে, তাহলে আপনি শুধু দর্শক নন, আপনি ভবিষ্যতেরও অংশ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি এআইকে কীভাবে দেখেন, বন্ধু নাকি ভয়। সাবস্ক্রাইব করুন BRSP Unravel এমন সব ইনসাইট আর সাসপেন্সে ভরপুর ভিডিও পেতে।